হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে লাঞ্চ হিসাবে নিয়ে আসলাম, দেখেন এটা ব্ল্যাঙ্ক প্যাকেট। ব্ল্যাঙ্ক প্যাকেট মানে এটা মা বিরিয়ানির, মালিটোলার মা বিরিয়ানির প্যাকেট। দেড়শো টাকা হাফ, মানে দেড় হাফ দেড়শো টাকা। ওদের মালিটোলার মা বিরিয়ানির তেহারি সবচেয়ে সুস্বাদু, মানে এক নম্বর সুস্বাদু হলো রশি বিরিয়ানি, দ্বিতীয় নম্বর মানে রশির যে বাবুর্চি আছে সেই দোকান দিচ্ছে। যেরকম পারফিউম, যেরকম স্মেল, সেরকম টেস্ট। এখানে দেড়শো টাকার মাল, ওরা একটু কম দেয় কিন্তু টেস্ট বেশি, তো এই কারণে আর কি সবাই মেনে নেয়। যাক, বিসমিল্লাহ করে আরম্ভ করি। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, ওদের তেহারি টেস্টই আলাদা। মা বিরিয়ানি মসজিদের পাশে, মালিটোলা মসজিদের পাশে মা বিরিয়ানি, এই জায়গার তেহারিটা খাবেন, তারপর বলবেন একটা তেহারি খেয়েছি। হুম, ওরা এক হাফ নেয় নব্বই টাকা, ফুল হলো একশো আশি টাকা, দেড় হাফ হলো একশো পঁয়ত্রিশ টাকা। তো এক হাফ নব্বই টাকার মাল দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে, অল্প একটু, যে কারণে আমি দেড়শো টাকার একবারে নিচ্ছি, যাতে অল্প একটু না দেখতে হয়।
দেখো না মাংস পিস। আহ, এক্সিলেন্ট।